আমার দূরের কাছের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে আসলাম shamsunnaharvlog channel থেকে। বন্ধুরা, আমার আজকের রেসিপি হচ্ছে মানকচু দিয়ে আর সোনালি মুরগি। তো এই মুরগিটা হচ্ছে বেশ বড় সাইজে, একটু বড়ই ছিল। তো দেখো আমি মানকচু দিয়ে সোনালি মুরগিটা কিভাবে রান্না করলাম। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তোমাদের একটা লাইক আমাদের চ্যানেলটাকে গ্রো করতে সহযোগিতা করবে, আরও 10 জনের কাছে পৌঁছে যাবে আমাদের চ্যানেলটা, আমাদের ভিডিওটা। এই জন্য তোমাদের কাছে বারবার বলি একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করো। চলো তাহলে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আমি এখানে মানকচু কেটে তারপরে এই যে নিয়ে নিলাম। তো মানকচুটা কেটে আমি এই যে দেখো চুলায় পানি বসিয়ে দিছি, আর পানিটা বলক আসলে এখানে আমি কচুগুলো দিয়ে দেব। বন্ধুরা, আজকে এই কচুটা কাটতে যে আমার হাতটা এতটাই চুলকাচ্ছিল যে কি বলবো, হাত পুরো লাল হয়ে গেছিলো। তোমাদের কাছে একটু দেখালে ভালো হতো। তো যদি মনে করো যে কচুতে গাল ধরতে পারে তাহলে কি করবে, গরম পানির ভিতরে কেটে রাখা কচুগুলো দিয়ে দেবে। দিয়ে তারপরে 2-3টা আমের পাতা টুকরো করে এই কচুর ভিতরে দিয়ে সিদ্ধ করবে, আর সাথে একটু লবণও দিয়ে দেবে, তাহলে আর গলা ধরবে না। তো এই যে দেখো আমি মুরগিটাকে কেটে ধুয়ে নিলাম। আর এখানে দেখো আমি মশলা নিলাম পেঁয়াজ, আদা, রসুন, শুকনো মরিচ বাটা। তো আমার বাটা মরিচটা একটু কম হয়ে যাবে। আর এই যে দেখো জিরা, তো আমি গুঁড়া মরিচ দিয়ে দেব। তো এই যে দেখো বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে তারপরে এই জায়গা এখানে দেখো আমি শুকনা মশলা দিলাম, তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। গোলমরিচটা আমি গুঁড়ো করে দেব। এখন মশলাগুলি একটু ফ্লেভার বের হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তো দেখো আমি কতটা পরিমাণ পেঁয়াজ দিলাম, এখন একটু ভেজে নেব। তোমরা আমার সঙ্গে থাকো, দেখো আমি কিভাবে রান্নাটা করি। তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দেখো বন্ধুরা, এখানে আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। তো আদা বাটা আমি 2 চামচ দিলাম, রসুন বাটা 2 চামচ, আরও একটু সামান্য বেশি দিয়ে দিলাম রসুন বাটা। তো যেহেতু এখানে কিন্তু আমার মরিচ বাটাটা কম হয়ে যাবে, তাই আমি এখানে কিন্তু গুঁড়া মরিচ দিয়ে দেব।
তো দেখো এই যে গুঁড়া মরিচটা দিয়ে দিলাম। তো আমার কিন্তু গুঁড়া মরিচটাই রঙটা খুব বেশি ভালো নেই, কারণ বেশ মরিচটা অনেক দিন হলো আনা, অনেক বেশি করে মরিচ আনা হয়েছিল, তাই খেতে খেতে অনেকটাই দেরি হয়ে গেল। এখনও অনেকটা রয়ে গেছে। আর দিয়ে দিলাম জিরার গুঁড়া, এটাও কিন্তু আমার বাসায় তৈরি করা, রোদ্রে শুকিয়ে তাই আমি গুঁড়ো করে নিছি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মশলা কষাতে কষাতে এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেব লবণ। তো আমি প্রায় ভরা ভরা এক চামচের মতো হলুদ দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা তো পরে চেখে দেখে তারপরে লবণ কিন্তু দেওয়া যায়, মশলা মাংসের ভিতরেও লবণ দেওয়া যায়, কিন্তু আমি আজকে মশলার ভিতরেই দিয়ে দিলাম। মানে আজকে রান্না করতে করতে কিন্তু বেশ দেরি হয়ে গেছে, এর কারণে আমি তাড়াতাড়ি করে রান্না করতেছি। এই যে বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেল। মশলা থেকে দেখো তেল ছেড়ে দিছে। আর এই পর্যায়ে এসে আমি দেখো মাংসগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাংসটা দিয়ে তারপরে আমি কিন্তু ভালো করে কষিয়ে নেব। তো আমি যদি অন ক্যামেরায় মাংসটা কষাতে যাই তাহলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, তাহলে ভিডিও দেখতে মানুষ সবার আগ্রহটা কমে যায়। এর জন্য আমরা চেষ্টা করি ছোট করে ভিডিওটা দেওয়ার। তো এখন কিন্তু মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি আর মশলার সঙ্গে মাংসটাকে মিশিয়ে দিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে দেব। আর ঢাকা দিয়ে অফ ক্যামেরাতে আমি ভালো করে কষিয়ে নেব। মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে দিতে হবে। দেখো মাংস থেকে কতটা পানি বেরিয়ে আসছে। কেন যে মাংস থেকে এতটা পানি বেরিয়ে আসে বুঝি না। মাঝে মাঝে কিন্তু দু একটা মুরগি থেকে একদমই পানি আসে না। তো এই পানিতে কিন্তু আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। এই যা দেখো পানিটা কিন্তু অনেকটাই টেনে গেছে। আরও কিছুটা কষিয়ে নেব। তেল যখন মাংস থেকে তেল রিলিজ হয়ে যাবে তখনই আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। বন্ধুরা, আমি কিন্তু অফ ক্যামেরাতে মাঝে মাঝে নেড়ে দিছি। আর এই যে দেখো আমার কিন্তু মাংস থেকে তেল ছেড়ে দিছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি একেবারে ফুটন্ত গরম পানি। বন্ধুরা, আমার কিন্তু এখানে আরও কিছুটা পানি লাগবে, কারণ আমি কিন্তু কচু দিয়ে মাংস রান্না করতেছি। আর এই কচুতে কিন্তু পানি অনেকটাই টেনে নেয়। আর কচু তরকারির মাংস কিন্তু কচু দিয়ে মাংস রান্না করলে একটু ঝোল ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে।
তো বন্ধুরা, আমি কিন্তু আরও কিছুটা এখানে পানি অ্যাড করে দিছিলাম। এখন দেখো মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এখন আমি ঢাকা দিয়ে দেব। তো আমার এখানে কিন্তু ঢাকনাটা খুবই ছোট হয়ে গেছে, এর জন্য সাইডে খুন্তি দিয়ে দিলাম। এরপরে দেখো আমি ঢাকনাটা তুলে নিলাম। আবারও কিন্তু মাংসটাকে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর মাংসটার এই পর্যায়ে এসে আমি ওই যে সিদ্ধ করে রাখা কচুগুলো এখন দিয়ে দিচ্ছি। তো কচুগুলো কিন্তু সিদ্ধ করতে যেয়ে আমি কিন্তু অন্য কাজে ব্যস্ত ছিলাম, তাই আমি এসে আর দেখতে পারিনি। মেয়েকে বলছিলাম কচুটাকে সিদ্ধ করতে দিতে, তো কচুটা কিন্তু বেশি সিদ্ধ হয়ে গেছে। কিন্তু কচুটা খুবই টেস্টি, খেতে অনেক ভালো। কচুটা দেখলেই তোমরা বুঝতে পারছো। এখন আমি কচুগুলোকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আবারও কিন্তু আমি ঢাকা দিয়ে দেব। আর এই যে মাংস কষানো হয়ে গেছে, কচু সিদ্ধ করা লবণ দিয়ে, তো এটা কিন্তু রান্না হতে আর বেশি সময় লাগবে না। তো ঢাকনাটা তুলে আমি কিন্তু আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর ওই যে বলছিলাম যে গোলমরিচের গুঁড়া দেব পরে, তো এখন আমি দেখো গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আর আবারও কিন্তু আমি গোলমরিচের গুঁড়াটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে আবারও ঢাকা দিয়ে রেখে যাব। বন্ধুরা, এই যে দেখো আমি ঢাকা দিয়ে দিলাম। আর চলে আসব একেবারে রান্না শেষ হলে তারপরে। তো এই যে দেখো আমি ঢাকনাটা তুলে নিয়ে আবারও কিন্তু মাংসটাকে একটু উপর নিচ করে নেড়ে দিচ্ছি। আমার মাংস রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট। তো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি চুলাটা দেখো অফ করে দিলাম। আর এখন আমি ঢাকা দিয়ে রেখে যাব। এরপরে তোমাদেরকে আমি দেখাবো আমার আজকের মাংস রান্নার ফাইনাল লুক। তো চলে আসলাম কিছুক্ষণ পরে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মাংস রান্নাটার ফাইনাল লুক অসম্ভব লোভনীয় লাগছে। এখন আমি অন্য একটি পাত্রে মাংসটাকে তুলে নেব। তো আমার পাত্রটা কিন্তু রেডি। আমি এখন সম্পূর্ণ মাংসটাকে পাত্রে ঢেলে নিলাম। বন্ধুরা, আজকের আমার এই মানকচু দিয়ে মুরগির মাংস রান্নাটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।